আসসালামু আলাইকুম। জাতীয় ফুল শাপলা এবং জাতীয় মাছ ইলিশের যুগলবন্দি রেসিপি তৈরি করে নিয়েছি আজকে আমি। তো দেখতেই পাচ্ছেন কত লোভনীয় দেখাচ্ছে আমার আজকের রেসিপিটা। আর আমরা সবাই জানি জাতীয় মাছ ইলিশের দাম আকাশ ছোঁয়া হইলেও কিন্তু জাতীয় ফুল শাপলার দাম একদম হাতের নাগালে। অনলি 10 টাকা আটি আমি এক আটি নিয়েছি। আর আজকে আমি ইলিশ মাছ দিয়ে এই শাপলার রসা তৈরি করে নিয়েছি। ইলিশ মাছ বলতে এখানে আমি ইলিশের মাথা, ঠোঁট এরকম পিসেসগুলো ব্যবহার করেছি, যেগুলো আমরা সচরাচর অপছন্দ করি, যেমন লেজ, মাথা, এগুলো দিয়ে কিন্তু চচ্চড়ি করলে খুবই মজা লাগে। তো আমি প্যানে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সাদা তেল আর সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে আসছে ঠিক সেই সময় আমি এখানে অ্যাড করে দেব পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ বাটা। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ, টেবিল না আপনার চা চামচ পরিমাণ হবে পেঁয়াজ বাটা নিয়েছি, আর 1 চা চামচ নিয়েছি আদা রসুন জিরে একসাথে বাটা। অনেকে আবার বলবেন যে ইলিশ মাছে আবার এগুলো কেন, কিন্তু যেহেতু আমি চচ্চড়ি বা রসা টাইপের রান্নাটা করছি এজন্য এখানে সামান্য একটু মশলা দিয়ে দিয়েছি। তো এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া, বাস এনাফ। আর সেরকম স্পেশাল কোনো মশলা লাগছে না আজকের এই রেসিপিতে। আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। মশলাটা যখন একটু ফুটে আসবে তখন এখানে আমি শাপলাগুলো যোগ করে দেব। তার আগে আমি মাছ দিয়ে দেব। তো কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আমি আগেই বলেছি এখানে আমি ইলিশ মাছের মাথা, ঠোঁট এগুলো ব্যবহার করব আজকে। তো ঠোঁট দিয়ে দিয়েছি, মাথা দিয়ে দিয়েছি আর এক পিস মাছ দিয়ে দিলাম। এই মাছগুলো আমি এই পানিতেই একটু সিদ্ধ করে নিচ্ছি। যখন পানিগুলো ফুটে আসছে আর মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আগে থেকে পরিষ্কার করে রাখা শাপলাগুলো এর সাথে দিয়ে দিলাম। আমি আগেই বলেছি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। শাপলার গায়ে প্রচুর পরিমাণ পানি থাকে, আর সামান্য একটু পানি তো আমি মশলা কষাইতে আর মাছটা সিদ্ধ করে নিতে ব্যবহার করেছি, সেখানে হালকা একটু পানি ছিল, তো এক্সট্রা কোনো পানি ব্যবহার করছি না। মাছগুলো একটু উপরে দিয়ে দিচ্ছি আর শাপলাগুলো আমি ঝোলের সাথে মিশিয়ে ঢাকা দিয়েছিলাম কিছুটা সময়। তারপর ঢাকা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পানি ছেড়েছে আর শাপলাগুলোও কিন্তু একটু নরম হয়ে এসছে। মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নিচ থেকে নাড়া দিয়ে দিতে হবে যেন নিচে না ধরে যায় এজন্য। তো আরও কিছু পানি যেহেতু রয়েছে আমি এজন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। 4-5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি যে আরও কতটা পানি বের হয়েছে। আর শাপলাগুলো কিন্তু একদমই গলে যায়নি, যেহেতু আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। এখানে শাপলার গায়ে যে পানিটা ছিল সেটা দিয়েই কিন্তু আমি রান্নাটা সেরে নিয়েছি। তো গরম গরম ভাতের সাথে এই রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে, ট্রাই করবেন প্লিজ।